আপনাদের মঙ্গল কামনা সেই ঈশ্বরের কাছে করে দুটো একটি কথা, ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ কথা আমি তুলে ধরছি, যেটা মানুষের সবসময় দরকার, সমাজের সবসময় দরকার, সেই কথা দিয়ে একটা তুলে ধরছি। আপনারা কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন। সবসময় তো আমরা ভিডিও দেখি, বিভিন্ন রকম মনোরঞ্জনমূলক ভিডিও দেখি, এসব কথা শোনা নিহাতি দরকার, মানুষের পরিবর্তন দরকার। তো কথা হচ্ছে, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস যখন ছিলেন, তারা 7 ভাই ছিল। 7 ভাই কিন্তু সবাই কিন্তু বড় বড় অফিসার এবং খুব দামি নামি লোক, কিন্তু বিখ্যাত লোক সবাই। মানে 7টা ভাই মানে 7টা রত্নের মতো ছিল। তখন শ্রী শ্রী ঠাকুর anukulchandra ছিলেন দেওঘর আশ্রমে। এক ভদ্রলোক গিয়ে ঠাকুরের কাছে প্রশ্ন করছেন যে ঠাকুর, সুভাষ বোসের মা প্রভাবতী দেবী, তিনি রত্ন গর্ভা কি করে হলেন? 7-7টি ছেলে পুরো একটা রত্ন কি করে হলেন? আমরা একটা ছেলেকে রত্ন বানাতে পারি না, তা 7টা ছেলে কি করে রত্ন হলো? ঠাকুর এক কথায় বললেন, আমি কি বলবো, সুভাষ বোসের মায়ের কাছে বা প্রভাবতী দেবীর কাছে গিয়ে জিজ্ঞাসা করুন, উনি আপনাকে বলবেন। তো ঠাকুরের কথা মতো গিয়ে প্রভাবতী দেবী ওই সুভাষচন্দ্রের মাকে জিজ্ঞেস করলেন ভদ্রলোক যে আপনি রত্ন গর্ভা কী করে হলেন, আপনার পেটে 7টি রত্ন কী করে হলো, এ রত্ন জন্ম আপনি কি করে দিলেন? তো মা প্রভাবতী দেবী একটাই কথা বলেছিলেন, একটা সেন্টেন্সে বলেছিলেন যে আমার স্বামীর সঙ্গে আমার কোনোদিন মনোমালিন্য হয়েছে কিনা আমার মনে পড়ে না। কথাটা চিন্তা করুন, ঝগড়া নয়, বিবাদ নয়, সামান্য মনোমালিন্য। যে আমার স্বামীর সঙ্গে আমার কোনোদিন মনোমালিন্য হয়েছে নাকি সে কথা আমার মনে পড়ে না। তা কেমন ভালোবাসা ছিল স্বামী স্ত্রীর ভিতরে সেটা দেখতে হবে। মানে এমন ভালোবাসা দুজনের। শ্রী ঠাকুর anukulchandra ভক্ত ছিলেন তারা সবাই। সুভাষচন্দ্রের বাবা মা পরিবার সম্পূর্ণ satsanghi ছিলেন, শ্রী ঠাকুর anukulchandra দীক্ষিত ছিল সবাই। এবার মনোমালিন্যের কথা, স্বামী স্ত্রীর ভিতরে যে সবসময় মনোমালিন্য থাকে, সেই মনোমালিন্যের ভিতর দিয়ে যে বাচ্চাটা আসবে, যে সন্তানটা ভূমিষ্ঠ হবে, সে কখনো ভালো হবে না। এখানে একটা মানে কথা আছে, দেখুন ঠাকুর একটা বাণী আছে, কার বউ কার ঘরে গেছে ইন্ডাস্ট্রি থেমে গেছে। কথার মানে হলো কার বউ কার ঘরে গেছে কথার অর্থ মানে যে যার বউ হওয়ার কথা সে তার কাছে তার বিবাহ হয়নি, সে অন্য একজনের কাছে বিবাহ হয়ে গেছে, এরকম একটা কথা আর কি। কথার মানে এমনটাই আসে, মানে ছেলে থাকবে সব দিক দিয়ে উন্নত, স্বাস্থ্যে, শিক্ষায়, দীক্ষায়, অর্থে, প্রত্যেক দিয়ে মানে মেয়ের থেকে উন্নত থাকবে, আর মেয়ে সেই ছেলের থেকে অনেকটা নিচে থাকবে।
দেখতে সুন্দর হবে ছেলে বেশি, মেয়ে কিন্তু অতটা সুন্দর হবে একটু কম হবে। এই প্রত্যেক দিক দিয়ে যদি বর শ্রেষ্ঠ হয়, সেখানে কি হয়, সেই বিয়েকে বলে কাস্টের দিক দিয়ে ওরকম হতে হবে, কাস্টেও শ্রেষ্ঠ হওয়া লাগবে, সমবর্ণ হলেও হবে। তো এমন তো যদি বিবাহ হয়, সে বিবাহকে বলা হয় অনুলোম বিবাহ। এই অনুলোম বিবাহের ভিতর দিয়ে সুসন্তান বা উন্নত পরমাত্মা যে ঘুরে বেড়াচ্ছে, ভালো মা পাচ্ছে না, তারাই নেমে আসে এই পৃথিবীর বক্ষে, মায়ের গর্ভে। তো উন্নত মায়ের প্রয়োজন। যার স্বামীতে যেমনি ভাব, সন্তানও তার তেমনি লাভ। স্বামীর প্রতি টান যেমনই, সন্তানও জীবন পায় তেমনই। যার স্বামীর প্রতি যার যতটা টান বেশি, যতটা মানে গভীর ভালোবাসা, তার সন্তান কিন্তু ততটা মাতৃ ভক্তি, পিতায় শ্রদ্ধা হয়ে ওঠে কিন্তু। এটাই কথা। এটা হচ্ছে মানে অনুলোম বিবাহের ভিতর দিয়ে। আর একটা বিবাহ আছে, সেটা হচ্ছে প্রতিলোম বিবাহ। প্রতিলোম কিন্তু অসুবিধা হয়ে যায়। প্রতিলোম বিবাহের ভিতর দিয়ে মেয়ে থাকবে সর্বোপরি, দেখতে সুন্দরী, পড়াশোনায় অনেক উপরে, মেয়ের বাবার অনেক অর্থ সম্পত্তি, ছেলের থেকে মেয়েকে বেশি সুন্দর দেখতে, বেশি সুন্দরী, মানে সব দিকে মেয়ে উঁচু। সেখানে এই বিবাহকে বলে প্রতিলোম বিবাহ। এখানে এই বিবাহ দ্বারা সন্তান ভালো হওয়া মানে অনেক কমই হয়। তাই শ্রী ঠাকুর বললেন, প্রতিলোমে কুইয়ের জনম, রাষ্ট্র সমাজ জাতির জম। তারা কখনো সমাজের ভালো কাজ করতে পারে না। তাই সব সময়ের জন্য বন্ধু, এটা ইম্পর্ট্যান্ট কথা, দেশকে ভালো করতে গেলে, পরিবার ভালো করতে গেলে, সমাজকে ভালো করতে গেলে, ভবিষ্যৎ যদি ভালো করা মানে আমরা করতে চাই, তাহলে প্রতি প্রত্যেকের আমাদের অনুলোম বিবাহ একান্ত বাঞ্ছনীয়। অনুলোম বিবাহের ভিতর দিয়ে সুসন্তান, দেবসন্তান নেমে আসে পৃথিবীর বুকে। এর জন্য আমাদের মায়েদের ভূমিকাও অনেকটা বেশি আছে। তাই ভিডিওটা অনেক অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর একটা ভিডিওয় বিশেষভাবে বর্ণনা করব এই বিবাহ সম্বন্ধে। খালি এই এতটুকু জেনে রাখবেন যে marriage রিফরমেশন, যেটা বিবাহ সংস্কার, এটা আমাদেরকে মানতেই হবে, তাহলে আমরা কিন্তু সকলেই ভালো থাকবো। তো এইখানে রাখছি ভিডিওটা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।